দাড়ি কেন কাটে? একজনে বলল স্মার্ট লাগে। ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, তিনি বললেন আমি আমার রবের দিকে চললাম, তিনি অবশ্যই আমাকে হেদায়েত দেবে। বামনিশাইয়ের কারা কারা আছো রবের দিকে যেতে চাও? আল্লাহু আকবার। সায়াহদিন, কে হেদায়েত দিবে? কে হেদায়েত দিবে? কে? আসো রবের দিকে আসো, বাহিরে যারা আছো রবের দিকে আসো, তিনি হিদায়েত দেবে, সৎ পথে পরিচালিত করবে। এই ওয়াজেই আসলে হিদায়েত পাওয়া জরুরি না, যে যেখানে আছো অন্যায় থেকে বিরত হও। অন্যায় থেকে বিরত হওয়াই হচ্ছে আল্লাহর রবের দিকে যাওয়া, ন্যায় কাজ করাই হচ্ছে রবের দিকে যাওয়া, আল্লাহর দিকে যাওয়া। যে যেখানে আছো রবের দিকে আসো। কষ্ট আমি দাঁড়ায় আছি, আপনার কষ্ট করবে কেন? আচ্ছা, যারা যারা রবের দিকে আসতে চাচ্ছ না রবের হিদায়েতের জন্য, আজকে এই মাইক থেকে ডাকছি আমরা। সাড়ে চোদ্দশো বছর আগে বা তার আগে নবী রাসূলরা ডেকেছে, সাহাবীরা ডেকেছে, তাবিঈ ইমামরা ডেকেছে, তবে তাবিঈরা ডেকেছে, আলেম উলামারা, মোল্লা মুন্সি মুফতি মুহাদ্দিসরা ডেকেছে, ইমাম মুয়াজ্জিনরা ডেকেছে, এলাকার সৎ সুশীল মানুষরা ডেকেছে ভালো কাজের দিকে। যারা আমরা আসিনি তাদের জন্য কোরআন থেকে দুটো আয়াত পড়ে শোনাই, কেমন? সূরা মুমিনে আল্লাহ বলছে, দেখেন একদিকে তিনি কি বললেন, ইন্নী যাহিবু ইলা রাব্বি, আমি আমার রবের দিকে যাচ্ছি, সায়াহদিন, আমার রব আমাকে হিদায়াত দেবে। অন্যদিকে কোরআনুল কারীমে আল্লাহ বলছেন যে হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন, অবশেষে যখন তাদের কারো মৃত্যু আসে, নারী ও পুরুষ, গ্রামের ও শহরের মানুষ, বলছেন হাত্তা ইযা জাআ আহাদাহুম আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন, অবশেষে যখন মৃত্যু চলে আসে কারো, সে বলে ইয়া আল্লাহ আমাকে আবার ফেরত পাঠান। ওইদিকে ওকে ডাকছে ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার রবের দিকে যাচ্ছি, আমার রব আমাকে হিদায়াত দেবে। ও রবের দিকে আসছে না, রবের হিদায়াত ওর লাগবে না। আবার যখন ওর সামনে মৃত্যু উপস্থিত হয়, ও বলে যে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রব রব্বিরজিউন, ও প্রতিপালক আবার ফেরত পাঠান দুনিয়াতে। লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত, ইয়া আল্লাহ আবার পৃথিবীতে পাঠান আমাকে, যাতে আমি যে ভালো কাজগুলো ছেড়েছি এগুলো করতে পারি। প্রথমে সে হেদায়েতের দিকে আসে না, দাড়ি কাটে। কেন কাটে সে নিজে জানে না, কেন কাটে আজ পর্যন্ত কোনো ভালো অ্যান্সার পাই নাই। মানে স্যাটিসফ্যাকশন থাকে না, চুরি ডাকাতি কেন করে? বড়লোক হওয়ার জন্য করে। তো বড়লোক হলে কি হয়? অভাব মিটে যায়। অভাব মিটলে কি হয়? সুখ হয়। সুখ হলে কি হয়? সুখে থাকা যায়। কটুক থাকতে পারে জানি না, কিন্তু ব্যাখ্যা আছে। কি আছে? ব্যাখ্যা আছে। সিনেমার ওই নর্তকীগুলাকে যদি বাদ দিয়ে দেই, সিনেমার ওই নর্তকীগুলাকে যদি বাদ দিয়ে দেই, ওখান থেকে যদি পুরুষের সৌন্দর্য না নেই, মানে সিনেমার যে নাচে গায় ওরা যে পুরুষের সৌন্দর্য ক্লিন শেপে দেখায়, যদি ওটাকে বাদ দেই, দাড়ি কেন কাটো তোমরা আসলে? কেন কাটো? হ্যাঁ, কিভাবে স্মার্ট হয় দাড়ি কাটলে? জ্ঞান বেড়ে যায়? দাড়ি কাটলে জ্ঞান বেড়ে যায়, সম্পদ বেড়ে যায়। এই আপনি এভাবে কেন বলছেন? হতে পারে আপনার চাচাই তো দাড়ি কাটে বা বাপেই দাড়ি কাটে হয়তো। এভাবে বলে কি দাওয়াত দেওয়া যায় ভাই? আমাদের কাজ হচ্ছে নসিহত করা। কি করা? নসিহত করা। তিরস্কার করা তো আমাদের কাজ না, কারণ বিচারক তো আমি না, বিচারক কে? ও বান্দাকার। দাড়ি রাখার বিধান কে দিছে? কাটলে এটা যদি ও না মানে, কাটটা মানতেছে না, আমার কি, আমার কি ক্ষতি এখানে বলতে পারেন? আমার একটা ক্ষতি ছিল না বলাটা আমি বলে দিছি। আপাতত এখানে আমি আর আমার কোনো ক্ষতি দেখতেছি না। মানে অ্যাজ এ আল্লাহর দিনের দায়ী হওয়ার প্রচেষ্টায় এখানে এসে আমার কাজ হচ্ছে বলা, না বললে আমি দায়ী। কিসের জন্য দায়ী? না বলার জন্য দায়ী। না শুনলে আপনি দায়ী, কেন শোনেননি? শোনার পরে না মানলে আপনি দায়ী, কেন মানেননি? আমি এটা মানি এবং আমি এটা আপনাকে বলতেছি, আমার কাজ শেষ। দাড়ি কেন কাটে? একজনে বলল স্মার্ট লাগে। তো এখন তো তোমাদের সিনেমার নায়কের যে এইখান দিয়ে আসতো তো কতগুলো পোস্টার দেখলাম বিদ্যুতের খাম্বার মধ্যে লাগানো, সবগুলো নায়ক তো দাঁড়িয়ে আছে এখন দেখি। হ্যাঁ, তুমি বললে স্মার্ট লাগে। ঢাকা শহরের রাস্তাঘাটে ওয়ালে যে পোস্টারগুলো লাগানো সিনেমার, এখন তো দেখি যে নর্তকীগুলো প্রায় এগুলা দাঁড়ি লাগানো, একটু ভিন্ন সিস্টেমে কাটা আর কি, এভাবে কাটা, এভাবে এসে কাটা। হ্যাঁ, রাখবা রাখবা, এই নর্তকীগুলো যখন দাঁড়িয়ে রাখবে তোমরাও রাখবা, কারণ তোমরা চাও তোমাদের হাসর হোক নর্তকীর সাথে। ওই নর্তকীর যে অবস্থা হবে তোমার সেই অবস্থা হবে। আল্লাহ আমাদের সবাইকে আশ্রয় দিক। তোমার তোমার করে বলি, আপনারা আবার মাইন্ড করিয়েন না, আমরা আপনাদেরকে বলতেছি না, কথা বলার আন্দাজ কেমন, কত দোষ যে কথা বলে তার। তাহলে প্রথমে অকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, তিনি বললেন আমি রবের দিকে যাচ্ছি। কার দিকে যাচ্ছে? কেন যাচ্ছে? কেন? মাশাআল্লাহ, ভালো লাগছে আপনাদের সাথে কথা বলে। কেন জানেন? আপনারা খেয়াল রাখতেছেন ওয়াজ। আমি ঠিক কিনা আপনাকে জিজ্ঞেস করব না, তবে আমি মাঝে মধ্যে আমার ওয়াজ থেকে কি বলে গেছি পিছনে সেটা জিজ্ঞেস করবো, আপনারা রিপ্লাই দিন কেমন? কার দিকে যাচ্ছে? কেন? কে হেদায়েত দিবে? আল্লাহ। আর যে রবের দিকে যায় না সে কি পাবে না? যে রবের দিকে যায় না সে কি পাবে না? আর মৃত্যু আসলে কি বলবে? চার পাঁচ রকম হয়ে গেছে, এবার আবার বলি, আমি বলা শেষ, সবাই একসাথে বলি। আমি মৃত্যু আসলে কি বলবে? কেন ফেরত পাঠাতে বলবে? দেখেন কোরআনের আয়াতটা আবার পড়ে শোনে কেমন? এই আপনারা বিরক্ত হচ্ছেন না তো? দেখেন ও বলতেছে কি, দেখেন এক্স্যাক্টলি সেম সেম পড়ে আপনাকে ও বলতেছে যে লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত। ও বলছে যে ক্বালা রাব্বিরজিউন, ও বলল যে এ রব আপনি আমাকে দুনিয়াতে আবার পাঠান। তো কেন সে নিজেই আল্লাহকে বলতেছে যে লাআল্লি, যাতে করে আমি আমালু সালিহা, ভালো কাজ করতে পারি। কেন? বলছে ফিমা তারাকত, যেগুলো আমি ছেড়েছিলাম, যেগুলো আমি ছেড়ে দিয়েছিলাম, যে যে ভালো কাজগুলো আমি করিনি, ইগনোর করেছি, অবহেলা করেছি, বাদ দিয়েছি, আল্লাহ আমাকে আবার আপনি দুনিয়াতে পাঠান যাতে আমি ওই ভালো কাজগুলো কি করতে পারি। আচ্ছা, এখানে ও কাকে বলতেছে এগুলো? কাকে বলতেছে? কি বলতেছে? ফেরত কোথায় পাঠাতে বলতেছে? কেন? ভালো কাজ করার জন্য। তাহলে এটা কাকে বলতেছে? তাহলে আল্লাহ কিছু বলবে না এবার? আমি সূরা মুমিন থেকে পড়তেছি। কোথা থেকে পড়তেছি? মুমিনুন, তেইশ নম্বর সূরা মনে হয়, ভুল হতে পারি, হাফেজ থাকলে বুঝবেন। সম্ভবত তেইশ নম্বর সূরা, সূরাতুল মুমিনুন, তেইশ নম্বর সূরা না? হুম। এবার দেখেন আল্লাহ তাকে কি বলতেছে সেম আয়াতে, সেম আয়াত আল্লাহ বলতেছে যে কাল্লা, না না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।